আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা যারা আমাদেরকে রেটগুলো দেন তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে ভিডিওটা শুরু করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 132 থেকে শুরু করে 152 টাকা পর্যন্ত। তবে দুই এক জায়গায় 125-27 টাকায়ও আছে, ঠিক তেমনই দুই এক জায়গায় 155 টাকার মতো আছে। সোনালি কালার বা টাইগার ব্রাউন কক এগুলো আলহামদুলিল্লাহ একটু দাম বাড়ছে। সোনালিটা মোটামুটি 240-45 টাকার মতো কেনা বেচা হচ্ছে, সেই সাথে কিছু কিছু জায়গায় 265-র মতো কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা 200 প্লাস কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ 240-এর মতো কেনা বেচা হচ্ছে। সব জায়গায় একরকম থাকবে ব্যাপারটা এরকম না, আমার রেটটা ভুলও থাকতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সেই সাথে আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে সেটাও অবশ্যই জানাবেন, তাহলে হয়তোবা ভুলটা সংশোধন করার সুযোগ থাকবে। আজকে সারা বাংলাদেশ থেকে অনেকে রেটগুলো পাঠাইছেন, সেটা ভিডিওর শেষ দিকে আমি জানিয়ে দিব ইনশাল্লাহ। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 48 থেকে শুরু করে 54 টাকা পর্যন্ত। ব্রাউন কক কেনা বেচা হবে 13 থেকে 18 টাকা পর্যন্ত। ব্রাউন লেয়ার কেনা বেচা হবে 45-48 টাকার মধ্যে। এই ছিল ব্রয়লার সহ অন্যান্য বাচ্চা মুরগির বাজার। আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন সেই সব জাতগুলো এখন জানাচ্ছি। কুয়েল নিতে পারবেন 60 টাকা রেটে একদিনেরটা, এবং 22 দিনেরটা নিতে পারবেন 36 টাকা রেটে। সোনালি নর্মালটা নিতে পারবেন 27 টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন 28 এবং 29 টাকায়। হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 38 টাকায়, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 39 টাকায়। সাদা ফাউমি নিতে পারবেন 30 টাকায়, মিশরি ফাউমি নিতে পারবেন 33 টাকায়। কালার বার টাইগার সেসু বনরাজ 40 থেকে 43-এর মধ্যে নিতে পারবেন। দেশি নিতে পারবেন 46 টাকায়, গলা সেলা নিতে পারবেন 50 টাকায়। টার্কি 190, তিতির 110, বেজিং 105, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 43 থেকে 46, চীনা হাঁসের বাচ্চা 105। এছাড়াও বড় এক মাসের ফাউমি আছে, এরপরে এক মাসের কুয়েল আছে, এগুলো লাগলেও যোগাযোগ করেন। এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে যারা বাচ্চা নিতে চান তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন। সোহেল ময়মনসিংহ থেকে লিখেছিলেন সোনালি 270 টাকা কেজি।
আয়ান লিখেছেন ব্রাউন কক নরসিংদী 203 টাকায়। কামাল নেত্রকোনা থেকে লিখেছেন 132 টাকা কেজি ব্রয়লার। সুমন গৌরীপুর থেকে লিখেছেন সোনালি 265 টাকা কেজি। নুরুল খুলনা থেকে লিখেছেন 138 টাকা কেজি ব্রয়লার। রানা নোয়াখালী থেকে লিখেছেন 127 টাকা কেজি ব্রয়লার। রুবেল নোয়াখালী থেকে লিখেছেন 125 টাকা কেজি ব্রয়লার। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া কামনা করে ভিডিও শেষ করলাম। আল্লাহ।